যাদের প্রেমে কোনো প্রেমের সপ্তাহ নেই। যাদের প্রেমে হয়তো ভালোবাসিও বলা নেই। যাদের প্রেমে কাক, চিল হার মেনেছে বারবার। যাদের প্রেমে অভাব আর সিনেমা দেখা দুটোই ছিল। ছেলেমেয়েকে পড়তে দিয়ে চুটিয়ে নাটক দেখা ছিল। বউ হাসপাতালে থাকলে বর কাচুমাচু মুখ করে হাসপাতালের সিঁড়িতে বসে থেকেছে। শিশুর মতো যত্নে সারিয়ে তুলেছে একে অপরকে। যাদের প্রেমে পুরুষতান্ত্রিকতা আর নারীবাদ কোনোটাই মাথা তুলে দাঁড়ায়নি। সমানে সমানে কাজ ভাগ করে নিয়ে এতগুলো বছর কাটিয়ে ফেলেছে। বাবা রাধে, বাবা মেয়ের চুল বাঁধে। মা ছুটে বেড়ায় ছেলে মেয়েকে নিয়ে স্পোর্টসের মাঠ থেকে নাচের ক্লাস। অঙ্ক কষে ছেলের সাথে মা। গীতবিতান উল্টে গানও গায়। জন্মদিনের পায়েস, খিচুড়ি রাধে বাবা। মা হয়তো তখন ব্যস্ত পড়াশোনা করাতে। মাসের পয়লা তারিখে আমরা স্টেশনে যেতাম। বাবা মাসকাবারি বাজার করবে। আমাদের সেদিন খুব মজা। আসলে মজা বাবা মায়ের সাথে বেরোনোর। যে সংসার আমাকে শিখিয়েছে ভাগ করে বেঁচে নিতে পারলেই জীবন সহজ। প্রেমের সপ্তাহ বুঝি না। প্রেম বললে আমি মা বাবার কথাই বুঝি।